নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি আমলকির তেল। তো গোড়া শক্ত হওয়ার জন্য এখন তো সবার মাথায় খুশকি হচ্ছে অনেক প্রচুর পরিমাণে। তো খুশকি দূর করতে ঘন কালো মজবুত চুল চুলের জন্য আমি আমলকির তেল বানাবো। তো দেখুন, এই যে এখানে নিয়ে নিয়েছি আমি আমলকি, এই যে বেশ বড় বড় সাইজের কটা আমলকি নিয়ে নিয়েছি। এই আমলকিগুলো এবারে ভালো করে আমি ধুয়ে নেব। এবারে একটা আমি গ্রেটার নিয়েছি, এটার সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে কুচি কুচি করে কেটে তারপরে মিক্সার মেশিনে গ্রেট করে নিতে পারেন। আমলকির তেলটা বন্ধুরা ভীষণ উপকারী, ছোট থেকে বড় সবাই মাথায় দিতে পারেন। আবার এই আমলকি যদি রোজ একটি করে খাওয়া যায় তো শরীরের পক্ষেও খুব ভালো। রোজ যদি একটা করে আমলকি খাওয়া যায় তো শরীরের ভেতর থেকেও পুষ্টিগুণ হবে। ভিটামিন সি এ ভরপুর আছে এই আমলকি। এখানে আমি তিনশো মতন আমলকি নিয়েছিলাম, সব কয়টা করবো না, তিনটে আছে, সব কয়টা হয়ে গেছে। এই যে এতগুলো মতো হয়ে গেছে, এগুলোতে আমার হয়ে যাবে। এগুলোকে আমি এবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। দেখুন কতগুলো হয়েছে, ঘষে নিয়েছি। এবারে এইগুলো আমি পেস্ট করে নিয়ে আসি গিয়ে। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। মিক্সি করার সময় আমি একটু জল দিয়েছিলাম, শুকনো শুকনো হয়ে গেছিলো বলে, এই দু চামচের মতো হয়ে গেছে বন্ধুরা। এই যে এতটা ছোবা বেরিয়েছে। আপনারা চাইলে এই এই খোসাটা দিয়ে শুকিয়ে মিহি করে পেস্ট করে তেলের সঙ্গে মিশিয়েও মাথায় দিতে পারেন, তাহলে চুল কালো হয়ে যাবে। এবার উনানটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দেব নারকেল তেল। এই যে জমেছিল নারকেল তেলটা গলাতে দিয়েছিলাম, পুরোটা গলেনি। এখানে একশো মতন নারকেল তেল আছে, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, আমি একশো মতনই নিলাম। সাথে দিয়ে দেবো কালো জিরে আর মেথি, আর মৌরি আছে কটা, মৌরিগুলো বাছা হয়নি, আপনারা চাইলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। মৌরি আর মেথি কতটা উপকারী চুলের জন্য, খুব উপকারী। একটু গরম করে নেব, একটু ফুটে গেছে। এবার আমি রসটা দিয়ে দেবো আমলকির।
এটা দিয়ে আমি মিডিয়াম আঁচে জাল দেবো। জালটা বের করে নিয়েছি, এবারে মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে ফুটাবো তেলটা। তেলটা একদম দেখুন মিডিয়াম আঁচে দিয়ে আমি ফুটাচ্ছি, এরকম করে ফুটাবো। অনেকটা শুকিয়ে তেল বেরাচ্ছে, তেল আর জলে মিশে জলটা তো শুকিয়ে যাবে এর মধ্যে, তেলের মধ্যে। দারুণ সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, খুব সুন্দর। আর ওই সেদিনকে দিদিকে আমি পেঁয়াজের স্প্রে আর পেঁয়াজের ওই মেহেন্দিটা দিয়ে দিয়েছিলাম, আজকে তেল দেওয়ার জন্য চলে এসছে। চুল সব সাদা হয়ে গেছে। এই দেখুন ওপরে যে মশলাটা দিয়েছিলাম, মশলাটা উপরে ভেসে উঠেছে, পুড়ে গেছে, তেলের সঙ্গে মিশে গেছে, আর তেলটা বেরিয়ে গেছে কি সুন্দর। এবার একটু ঠান্ডা করে নেবো, তারপর এটা ছাঁকবো। দেখুন কত সুন্দর। একটু ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন তেলের ওপরে যে সেটা আমলকিটা দিয়েছিলাম, এটা এরকম হয়ে গেছে। এবারে ছেঁকে নেব। একটু এক বাটি তেল হয়ে গেল। আমলকির তেল অনেকদিন চলে যাবে। এই যে মাথায় একটা শিশিতে মানে ওই জারে ঢেলে নিয়েছি, আর একটু তেল এটা জায়ের মাথায় দিয়ে দিচ্ছি, দিদির মাথায়। এভাবে এভাবে করে বিলি কেটে আপনারা তেলটা দেবেন, তাহলে খুব উপকার পাবেন। খুব উপকারী একটা তেল। এই যে এভাবে এভাবে করবেন,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দিয়ে দেখবেন আপনারা, খুব ভালো ভালো লাগছে।
এভাবে করে পুরো মাথায় পুরো এরকম ম্যাসেজ করে করে দেবেন, দেখবেন চুলটা বন্ধ হয়ে যাবে আর চুল কালো ঘন লম্বা হবে। বন্ধুরা, আমরা তেলটা তো মাথায় দিলাম, তো আপনারা এভাবে করে আর দেবেন, আর তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আমাদের এই তেলের উপকারে আমলকির তেলটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যাতে রূপাদি চ্যানেলটা সবাই দেখতে পারে। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিও।
বন্ধুরা আপনারা দিয়ে দেখুন মাথায়।